বাইরে ভাই, বাজারে যদি দেখেন এরকম জ্যান্ত মাছ লাফাচ্ছে সামনে, একেবারে লোভ সামলানো শতদায়। আমারও কিন্তু আজকে সেটাই হয়েছে। যদিও ছোট মাছ কাটতে একটু টাইমিংয়ের ব্যাপার স্যাপার থাকে, সো অল্প করে কিনে অল্প করে কেটে অল্প করে রান্না করে ফেলবো, এটাই ছিল। এই মাছগুলো কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড কাউকে দিয়ে কাটানো যায় না, আবার এগুলো ফ্রিজে রেখে ধীরে ধীরেও কাটা যায় না, কারণ সেই সময় পর্যন্ত বারে বার ভিজালে নরম হয়ে যায়। অনেক কিছু চিন্তা করার পরে হাফ কেজি ফুটি মাছ নিয়ে আসলাম, একেবারে জ্যান্ত লাফানো। এখন এটাকে কেটে পরিষ্কার করে নেই। বাপরে বাপ, সকাল থেকে একেবারে ফুটি মাছ নিয়ে মহা ব্যস্ততার মধ্যেই ডুবে গিয়েছি। একেবারে নিজ হাতে কেটে পরিষ্কার করে চলে আসলাম রান্না করতে। বেশ কিছু পেঁয়াজ দিয়েছি, সঙ্গে দিব মশলা উপকরণ, একেবারে নর্মাল বেসিক মশলা যেগুলো থাকে মাছ রান্না করার, সেই মশলাগুলো দিয়ে মজা করে পুঁটি মাছের ঝোল রান্না হচ্ছে। প্রথমে পেঁয়াজটা একটু নরম হওয়ার পরে দিয়ে দিয়েছি মরিচ পাউডার, হলুদ পাউডার, স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি আদা রসুন পেস্ট। মশলা উপকরণ একটু কষানোর পরে বেশ কিছু টমেটো দিচ্ছি। মনে হচ্ছিল টমেটো এখন মিষ্টি লাগে, তেমন একটা টক হয় না, তাই সাথে একটু যেহেতু এখন ভরপুর আমের বাজার, তাই টক আম, কাঁচা আম দিয়েছি অর্ধেকটা, যাতে ফুটি মাছের ঝোলটা একটু হালকা হালকা একটু টক টক হয়, খেতে অনেক বেশি মজার হয়। আমি যেহেতু সাদা ভাত দিয়ে আজকে এটা খাবো, একেবারে টাটকা মাছের টাটকা রান্না, সঙ্গে সঙ্গে খাবো, বেশ মজা হবে তাই না? একটা সময় কেউ ছোট মাছ খেতে চায় না, এটা সবারই মনে হচ্ছে একটা কষ্টের জিনিস। প্রতিটা বাসায় বাসায় সবাই বলবে যে আমাদের বাচ্চারা গুঁড়া মাছ খেতে চায় না। সত্যি কথা হচ্ছে বয়সের ব্যবধানে প্রত্যেকটা জিনিসে চেঞ্জ হয়ে যায়, সেটা নিজেই এখন পরীক্ষিত। একটা সময় বড় মাছ দিয়ে চটপট করে খেয়ে উঠে যাব এটাই মনে হচ্ছিল, আর এখন মনে হচ্ছে এরকম ছোট ছোট টাটকা জ্যান্ত জ্যান্ত মাছ আনবো, অল্প অল্প করে আনবো, অল্প অল্প করে রান্না করব, টাটকা টাটকা খাবার খাবো। আমি যদিও কোনো বাসি খাবার খেতে পারি না, আমার বাসায় কেউ এটা পছন্দ করে না, তাই আমাকে প্রতিদিন রান্না করতে হয়। এই প্রতিদিন রান্না করতে গেলে আমি মনে করি অল্প অল্প রান্না করব, একেবারে টাটকা ফ্রেশ খাবার খাবো। ওফ, সেই মজাদার রান্না হচ্ছে। সবাই ভালো থাকেন।